খানকি মাগিক মার যাবি এমপি মন্ত্রী চুদি,
কি একটা জামানা পাইলাম রে ভাই, প্রশাসনকেও গালাগালি করে, দেশকেও গালাগালি করে। এ কি আসলেই দেশকে ভালোবাসে না কি করে?
প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা।
তুমি জাইরা লোক জাইরা লোকের মতন থাকবা, কেন এত মাথা ব্যথা? তোমার দেশটা নিয়ে কেন মাথা ব্যথা? তুমি কি আসলেই দেশকে ভালো চাও? এই যে আমার আন্দোলনের সময় কোথায় ছিলে তুমি? তোমার এই গালাগালি এখন দিচ্ছ। এখন যে ভাই দেশে প্রশাসন নেই, আরো দেশটা চালানোই বেশ কষ্টকর হয়ে গিয়েছে। এখন শিক্ষিত সমাজ না তো অন্য কিছু, এই অন্য কিছুর কারণে মনে হচ্ছে এসব কিছু হচ্ছে। ফাও জিনিসই মানুষ দেখে ভালো। দেশে এই যে প্রশাসনের নেগেটিভিটির কারণে এখন তো ভালো ডিউটি নেই, ভালো কিছু নেই, এখন দেশটা টালমিটালেই চলছে। আপনাদের কি মনে হচ্ছে এখন এসে এইসব করছে?
আর
এত নেগেটিভিটির কারণে দেশটা একেবারে অন্যরকম হয়ে গেছে। এই জায়রা লোক যে সমস্ত গালিগালাজ করে, আসলে কি এসব কোনো ভালো মা বাবা ছেলেপেলে করতে পারে?
তার
দেশে যখন দরকার তখন দেখো কুরকুরে নিয়ে উঠে, তখন একটা ভিডিও পোস্ট করেনি, এখন শেষে এসে সে ভিডিও পোস্ট করছে, কুরকুরে নিয়ে উঠানো ভিডিও। এভাবে আমাদের সুন্দর সুশীল সমাজ হয়ে গড়ে উঠছে, একেবারে প্রতিবন্ধী একটা গঠন, যেটা দেখলেই বোঝা যায় যে আসলে এটা প্রতিবন্ধী একটা সমাজ গড়ছে।
মনে হচ্ছে।
তাছাড়া আর কি বলা যায় এখানে? মানুষ হয়তো ভালো কিছু করলেও ভাইরাল হতে পারে, কিন্তু এর মতন কুরকুরুনি ভিডিও করে ভাইরাল হওয়ার মতন একটা নেগেটিভিটি, আর শেষে এসে এরকম গান পোস্ট করলো যেটা একেবারে অবিশ্বাস্যযোগ্য। দে এরকম গালাগাল কি কখনোই শেষ বেশ ইউটিউবে এসে এরকম গালাগাল শুনতে হচ্ছে, আর এটাও কিভাবে মেনে নিচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ভাই তোরা যদি জায়রা লোকের এই গানটা যদি না দেখিস তাহলে দেখে আয়, দেখ কত গালাগাল করতে পারে। মনে হয় এ প্রতিবন্ধী তো একেবারে প্রতিবন্ধী হয়ে গেছে, কুরকুরুনি গালাগালি। তাছাড়া আর কি, এই কুরকুরুনি গালাগালির জন্যই তো শালা ভাইরাল। কিন্তু আসলে এই যে সমস্ত কুরকুরুনি এখন যে দেশপ্রেমিক মানে উল্টে উল্টে পল্টেছে, ওর গালাগাল করতেছে সমস্ত একেবারে ইউটিউবে এসে। যাই হোক, কুরকুরুনি জায়রা লোকের ভিডিও কিন্তু মোটামুটি ভালো, কিন্তু এসে যে সমস্ত ভিডিও করে রে ভাই, এই ভিডিও কি মানসি করে না মানসি দেখে? ইউটিউবে এসেই দেখি সামনে থাম্বনেলে এর লোক গান, আর গানটা শুনেই তো মেজাজটা পুরো হিট। এ আসলে এ কেমন ধরনের ভিডিও করে। আর যাই হোক, আমার জানার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই নির্বাচন করে তারপর আপনার একটা কথা বলবেন। আর এর যদি এই গানটা আপনি না দেখে আসেন তাহলে অবশ্যই আপনার দেখার অনুরোধ রইল। এত গালাগাল দিতে পারে এর, আর এই কন্টেন্টগুলো আসলে তৈরি করেই বা কেমনে, এর যে কি করার দরকার, এমন কন্টেন্ট যে কোথায় খুঁজে পায়।